আসসালামু আলাইকুম। মা গত হবার কিছুদিন যেতে না যেতেই তার পান সুপারির বাটা, চুনের কৌটো কোথায় যে গুম হয়ে গেল টের পাইনি। ঘরের বেড়ার বাতার ফাঁকে ডান্ডি গুজে চশমাটা ঝুলিয়ে রেখেছিলাম, একদিন দেখি ওটাও আর নেই। মা চলে যাবার বছরটা ঘুরতে না ঘুরতে তার ব্যবহৃত অনেক কিছু ধীরে ধীরে নিখোঁজের তালিকায় যোগ হতে লাগলো। এখন আর কিছুই নেই তার, মৃতদের কিছু থাকতে নেই বোধ হয়। কিন্তু মা আমার নিখোঁজ হয়েও নিখোঁজ হলো না, শুধু তার ব্যবহৃত জিনিসপত্রগুলো নেই, শুধু তার বিছানাটাই শূন্য। মা স্মৃতিতে জাগ্রত, সব গল্পেও উপস্থিত। বিশ্বাস করুন, এখনো ভয় পেলে কিংবা হঠাৎ কেউ চিমটি কাটলে ব্যথায় কুকড়ে ওঠার আগেই মা বলেই দেই প্রথম চিৎকার। বহুদিন হলো মা নেই, তবুও বাড়িটা আজও মা মা গন্ধে ভরপুর। সন্তানের হৃদয় আসন থেকে মা বাবা কখনো নিখোঁজ হয় না, কারণ তাদের কাছে আমরা জনম জনমের ঋণী, যে ঋণ কোনোদিনও শোধ হবার নয়, যে ঋণ কোনোদিনও শোধ হবার নয়।